প্রথমবারের মতো একসঙ্গে বড় পর্দায় হাজির হতে যাচ্ছেন দক্ষিণী সুপারস্টার ধানুশ ও বলিউডের জনপ্রিয় অভিনেত্রী কৃতি শ্যানন। মুক্তির অপেক্ষায় রয়েছে এ তারকা জুটি অভিনীত সিনেমা ‘তেরে ইশক মে’। অ্যাকশন ড্রামা ঘরানার নতুন এই প্যান ইন্ডিয়া সিনেমাকে ঘিরে দর্শকদের মাঝে আগ্রহ এখন তুঙ্গে। সম্প্রতি প্রকাশ্যে এসেছে আনন্দ এল রায় পরিচালিত সিনেমাটির টিজার। টিজারে ধানুশ-কৃতির নতুন লুক দর্শকদের মাঝে উচ্ছ্বাস তৈরি করেছে। অনেকে বলছেন, দক্ষিণী ও বলিউড ইন্ডাস্ট্রির এই দুই তারকার জুটি হতে পারে আগামী দিনের অন্যতম বড় আকর্ষণ। বিশেষ করে এ আর রহমানের মন কাড়া সুরে ইরশাদ কামিলের গানে তাদের উপস্থিতি তৈরি করেছে এক অন্য আবেগ। অনেকে আবার বলছেন, ছবিটি কোনো সাধারণ প্রেমের গল্প নয়, এর গল্প ও অভিনয় মন ছুঁয়ে যাবে সবার। এদিকে ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, ধানুশের অ্যাকশন আর কৃতির সৌন্দর্য সব মিলিয়ে বড় চমক অপেক্ষা করছে। টিজারের শুরুতে কৃতি শ্যাননকে দেখা যায় বিয়ের হলুদ অনুষ্ঠানের প্রস্তুতিতে উজ্জ্বল আর মোহনীয় রূপে। ঠিক তখনই হাজির হন আহত ও মাতাল ধানুশ। দুই মিনিট চার সেকেন্ডের এই টিজার দর্শককে ডুবিয়ে দেয় শঙ্কর আর মুক্তির অশান্ত প্রেম কাহিনীতে। রঞ্জনা ছবির পর আবারও ভগ্ন হৃদয় প্রেমিকের চরিত্রে ফিরেছেন ধানুশ। অনেকে টিজার দেখে বলছেন, সেই দুই হাজার তেরো সালের রঞ্জনা ছবির আমেজ নিয়েই ফিরছেন ধানুশ। তবে এবারের পরিসর আরও গভীর, আরও তীব্র। সংলাপ, দৃশ্য সবই কাঁপিয়ে দেওয়ার মতো। এ বছরেই ছবিটি মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানা গেছে।